নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে অর্থাৎ দুই থেকে আট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সিংহরাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে আসুন জানি। নতুন সম্পর্কের সম্ভাবনা, বর্তমান সম্পর্কের চ্যালেঞ্জ এবং সুখী দাম্পত্য জীবনের কৌশল। তো চলুন বিস্তারিতভাবে জানি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করি। তো সিংহ রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহে নতুন সম্পর্ক বা পরিচয়ের সম্ভাবনা রয়েছে, তবে পরিবারের সমর্থন কিছুটা সীমিত বা চ্যালেঞ্জিং হতে পারে। আপনার প্রেমের মানুষকে পরিবারের সঙ্গে পরিচয় করানোর চেষ্টা করার সময় সাবধানতা প্রয়োজন। সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ এই সময় প্রেমের জন্য অত্যন্ত শুভ। কথাবার্তায় সতর্ক থাকা এবং ধৈর্য বজায় রাখা অপরিহার্য, কারণ অতিরিক্ত আবেগ বা অস্থিরতা ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। এই সপ্তাহে খোলা মন, ইতিবাচক মনোভাব এবং সাবধানী পদক্ষেপ নতুন সম্পর্কের বিকাশে সহায়ক হবে। নিজের আকর্ষণ বাড়ানোর সুযোগগুলো কাজে লাগান, কিন্তু সতর্কতা হারাবেন না। আর ওদিকে প্রেম জীবন যদি আমরা দেখি, তো বর্তমান সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহে কথাবার্তায় সাবধানতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং সহানুভূতিশীল আচরণ সম্পর্ককে আরও দৃঢ় করবে। একে অপরের আবেগ ও চাহিদার প্রতি মনোযোগ বৃদ্ধি করলে বোঝাপড়া ও বিশ্বাস আরও মজবুত হবে। বাইরের কার্যক্রম, সামাজিক অনুষ্ঠান বা আনন্দময় কার্যকলাপে অংশগ্রহণ সম্পর্ককে আরও আনন্দময় এবং দৃঢ় করবে। মেজাজ নিয়ন্ত্রণের মাধ্যমে অপ্রয়োজনীয় বিরক্তি বা দ্বন্দ্ব এড়ানো সম্ভব। আর এই সপ্তাহে খোলাখুলি আলোচনা এবং একে অপরের অনুভূতি বোঝা প্রেম জীবনের স্থায়িত্ব এবং সুখ নিশ্চিত করবে। ওদিকে বিবাহিত জীবন যদি পর্যবেক্ষণ করি, তো বিবাহিত সিংহ রাশিদের জন্য এই সপ্তাহে পারিবারিক শান্তি বজায় রাখা এবং সম্পর্ককে দৃঢ় করা প্রাধান্য পাবে। কথাবার্তায় সতর্কতা এবং ধৈর্যশীল আচরণ ছোটখাটো অসন্তোষকে সহজেই সমাধান করতে সাহায্য করবে। পরিবারের সময় কাটানো, একসাথে কার্যকলাপ বা সঙ্গীর আবেগ ও চাহিদার প্রতি মনোযোগ বৃদ্ধি সম্পর্ককে আরও দৃঢ় করবে। পরিবারের স্বাস্থ্য বা খরচ সংক্রান্ত বিষয়েও সতর্ক থাকা প্রয়োজন। পারস্পরিক বোঝাপড়া এবং সমঝোতার মাধ্যমে দাম্পত্য জীবন শান্তিপূর্ণ ও সুখী রাখা সম্ভব। বন্ধুত্বপূর্ণ এবং আনন্দময় পরিবেশ সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব স্থায়ী করবে। আর বিশেষ উপায়গুলো যদি আমরা বোঝার চেষ্টা করি, তো সম্পর্কের উন্নতি এবং সুখী দাম্পত্যের জন্য প্রতিদিন ওম সূর্যায় নমঃ জপ করা অত্যন্ত কার্যকর। এটি ইতিবাচক শক্তি বৃদ্ধি করে, মনকে শান্ত রাখে এবং প্রেম ও বিবাহিত জীবনকে সমৃদ্ধ করে। নিয়মিত ধ্যান এবং জপ সম্পর্কের মধ্যে বোঝাপড়া, প্রেম এবং স্থিতিশীলতা বৃদ্ধি করে। সিঙ্গেলদের জন্য এটি একটি নতুন সম্পর্কের সম্ভাবনাকে আরও উজ্জ্বল করবে এবং বিবাহিতদের জন্য সম্পর্ককে আরও দৃঢ় ও আনন্দময় করে তুলবে। ছোটখাটো সমস্যা বা ভুল বোঝাবুঝি সহজে সমাধান করতে এটি সাহায্য করবে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব স্থায়ীভাবে বজায় রাখবে।
তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।